Hello friends, welcome to Mita's Rannaghor. আজ আমি খুব সাধারণভাবে একটি চকলেট কেক বানিয়ে দেখাবো। ঝামেলার কোনো কিছু না করে ঘরে থাকা সাধারণ জিনিসই এই কেকটি তৈরি করা যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এখানে নিয়েছি ময়দা ১ বাটি, কোকো পাউডার ৪ চামচ, গুঁড়ো চিনি ১ বাটি, বেকিং পাউডার ১ চামচ, বেকিং সোডা হাফ চামচ, refined oil half cup, vanilla essence ১ চামচ, দুটো ডিম। প্রথমে একটি ছাঁকনিতে ১ বাটি ময়দা, ১ বাটি গুঁড়ো চিনি, ৪ চামচ কোকো পাউডার, ১ চামচ বেকিং পাউডার আর আধা চামচ বেকিং সোডা নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে চেলে নেব যাতে কোনো দলা না থাকে এবং মিশ্রণটি একদম মসৃণ হয়। এই উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। এবার একটা বড় বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিম দুটোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না একটা ফেনা ভাব আসছে। ডিম ফাটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ রিফাইন অয়েল। এবার তেল আর ডিমের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেব। কেকের মোল্ড তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব। নিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে এইভাবে ঠুকে ঠুকে সারা গায়ে লাগিয়ে নিয়ে এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দেব। এবার ডিম আর তেলের এই মিশ্রণটির মধ্যে আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলি দিয়ে দেব। তবে সবটা একেবারে দেব না, অল্প অল্প করে দেব আর আলতো হাতে মেশাতে থাকব। খেয়াল রাখতে হবে যেন ব্যাটারের ভিতর কোনো দলা বা লাম্পস না থাকে। খুব বেশি জোরে মেশাবেন না, তাতে কেক শক্ত হয়ে যেতে পারে। তাই একদম আলতো করে মিশিয়ে একটি মসৃণ ব্যাটার তৈরি করে নেব। এরপর এর মধ্যে ১ কাপ লিকুইড দুধ দিয়ে দেব, দিয়ে আলতো হাতে মেশাতে থাকব। এরপর এর মধ্যে ১ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে ১ কাপ দুধ নিয়ে মিশিয়েছি। আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখে তবেই দুধটা দিয়ে দেবেন, আবার অতিরিক্ত পাতলা যেন না হয়। দেখুন, ব্যাটারটা একদম তৈরি। ওপর থেকে ফেললে এটা ঠিক ফিতার মতো ভাঁজ হয়ে পড়ছে, তার মানে আমার কেকের ব্যাটার একদম পারফেক্ট হয়েছে। এবার কেকটি বেক করার জন্য একটি গামলায় বেশ কিছুটা বালি দিয়ে তার মাঝে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটি 10 মিনিট প্রিহিট করে নেব। 10 মিনিট পর কেকের মোল্ড ব্যাটারটা ঢেলে একটু ভালো করে ট্যাপ করে বা ঠুকে নেব যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। এবার স্ট্যান্ডের উপর সাবধানে মোল্ডটি বসিয়ে ঢাকা দিয়ে দেব। একদম লো ফ্লেমে বা কম আঁচে কেকটি বেক হতে দেব 40 মিনিটের জন্য।
40 মিনিট পর ঢাকা খুলে একটা টুথপিক দিয়ে চেক করে নেব। টুথপিক পরিষ্কার এলে বুঝবেন কেক তৈরি। এবার কেকটি ভালো করে ঠান্ডা করে ছুরি দিয়ে ধারগুলো কেটে একটা থালার উল্টো করে ঢেলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের নরম তুলতুলে চকলেট কেক। তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজার চকলেট কেক। রেসিপিটি ভালো লাগলে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।